আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক, ডক্টর ইউনুসের সরকার তিনি যেন ব্যর্থতা পর্যবসিত হতে যাচ্ছেন, আর ওইদিকে সিরিয়ার অন্তর্বর্তী সরকার আহমেদ আল শারা তিনি সফলতা রূপান্তরিত হতে যাচ্ছেন। তো ডক্টর ইউনুসের ব্যর্থতার মূল মন্ত্র কি, আর সিরিয়ার অন্তর্বর্তী সরকার আহমেদ আল শারার সফলতার মূল মন্ত্র কি? আসুন একটু দ্রুত দেখে নেই। আমাদের দেশ থেকে স্বৈরাচার হাসিনা বিদায় নিল পাঁচ আগস্টে। এদিকে সিরিয়ার অন্তর্বর্তী সরকার, তো সিরিয়ার যে স্বৈরাচার, দুনিয়ার অন্যতম সেরা স্বৈরাচার, কুখ্যাত স্বৈরাচার, জঘন্য স্বৈরাচার, দুরাচার বাশার আল আসাদ। এই বাশার আল আসাদ তিনি কিন্তু রাশিয়াতে পালিয়েছেন হাসিনার পতনের চার মাস পর। আমার বক্তব্যটা ব্যাখ্যা সহ হিসাবটা মিলিয়ে নিন। স্বৈরাচারী হাসিনা দিল্লি পালিয়েছে তারও চার মাস পর সিরিয়ার বাশার আল আসাদ পালালো রাশিয়ার মস্কোতে। এখন আমার দেশ থেকে স্বৈরাচার হাসিনা পালানোর পর ডক্টর ইউনুস হলো অন্তর্বর্তী সরকার, আর তার চার মাস পর বাশার আল আসাদ পালানোর পর আহমেদ আল শারা তিনি হলেন অন্তর্বর্তী সরকার। এখন সিরিয়ার অন্তর্বর্তী সরকার কি করলেন? তিনি প্রথমত বাশার আল আসাদের পার্টি সম্পূর্ণরূপে রাজনৈতিকভাবে কার্যক্রম নিষিদ্ধ করলেন, পার্টি বিলুপ্ত করলেন, প্রতীক বিলুপ্ত করলেন, নিবন্ধন বাতিল করলেন এবং বাশার আল আসাদের সরকারের দোসর বা প্রেতাত্মা সত্তর জনকে মৃত্যুদণ্ড দিলেন এবং তারা পরিপূর্ণভাবে বাশার আল আসাদের সমস্ত কার্যক্রমকে চিরতরে বন্ধ করে দিলেন। দিয়ে স্বৈরাচার স্বৈরাচার খেলার নাটক সম্পূর্ণরূপে সিরিয়াতে বন্ধ করে দিয়ে আহমেদ আল শারা তিনি সিরিয়াকে পুনর্নির্মাণ করার জন্য, রিবিল্ড করার জন্য, গঠন করার জন্য কার্যক্রম শুরু করলেন। এই হলো সিরিয়ার অন্তর্বর্তীকালীন সরকার আহমেদ আল শারা। এবার আমার দেশের দিকে তাকান, ডক্টর ইউনুস তিনি অন্তর্বর্তীকালীন সরকার, তার ক্ষমতা আসার পরে হওয়া উচিত ছিল জাতীয় সরকার। আমাদের দেশের রাজনীতিবিদরা ক্ষমতার লোভে জাতীয় সরকার দীর্ঘায়িত হবে, লম্বা হবে, নির্বাচন পাবে না, তারা জাতীয় সরকারে রাজি হলেন না। তাহলে করা উচিত ছিল বিপ্লবী সরকার। এই দেশটাতে বিপ্লবী সরকার করলে বাহাত্তরের সংবিধান অটোমেটিক্যালি গুড বাই। তারা বিপ্লবী সরকার করলেন না। কে বা কারা প্রলোভন দিল, নানাবিধ মতানৈক্য নিয়ে ডক্টর ইউনুস করলেন অন্তর্বর্তীকালীন সরকার। যেই উপদেষ্টাদেরকে নিলেন, দুই একজন বাদে বেশিরভাগ বুড়ো ধুরা উপদেষ্টা। হ্যাঁ, ডক্টর ইউনুস বললেন যে আসলে তাড়াহুড়ো করে অন্তর্বর্তীকালীন সরকার গঠন করতে গিয়ে দুর্বলদের নিয়ে গঠন করা হয়েছে। তো ডক্টর ইউনূস আপনি তো বললেন দুর্বলদের নিয়ে গঠন করেছেন, তো এখন এইসব মফিজ টফিজ বাদ দেন, দিয়ে স্ট্রং জাতীয় সরকার করেন, বিপ্লবী সরকার করেন, অথবা উপদেষ্টাগুলোকে স্ট্রং করেন, অন্তর্বর্তীকালীন সরকারকে শক্ত করেন। তা তো করছেন না। সিরিয়ার অন্তর্বর্তী সরকার বাশার আল আসাদের সব পার্টি টাটি নিষিদ্ধ করে প্রেতাত্মাদের মৃত্যুদণ্ড ঘোষণা করলো, আর আপনারা আছেন চেতনার চেতনার ব্যবসা নিয়ে। বিগত ছয় মাসে একশো ছত্রিশটা আন্দোলন মোকাবেলা করতে হলো ডক্টর ইউনূসের সরকারকে। কখনো আনসারি লীগ, কখনো চেতনা লীগ, কখনো হিন্দু লীগ, কখনো ইসকন লীগ, নানান লীগে লীগে ভরপুর হয়ে গেল। হিন্দু ভাইদের প্রতি আমার ভালোবাসা আছে, কিন্তু হিন্দুত্ববাদের প্রতি তো ভালোবাসা নাই। আচ্ছা, এবার আসেন ডক্টর ইউনূস, তিনি গতকাল তো বলেই দিলেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে দল হবে সে দলের প্রতি তিনি মোটামুটি সমর্থনও জানালেন। তো সরকারের থেকে কোনো দলের প্রতি সমর্থন জানানোটাও ডক্টর ইউনূসের যৌক্তিক না। যদিও আমি চাই বৈষম্য বিরোধী ছাত্ররা রাজনৈতিক দল ঘোষণা করুক, তারা রাজনৈতিক মাঠে সক্রিয় হোক, এটা আমিও চাই। কিন্তু ডক্টর ইউনূসের সমর্থন করা তো যৌক্তিক না, তাহলে তো তিনি নিরপেক্ষ থাকতে পারলেন না, তাকে তো নিরপেক্ষ থাকতে হবে, কোনো দলের প্রতি সমর্থন তো যৌক্তিক না। যাই হোক, তো ডক্টর ইউনূস তিনি না পারলেন আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে, না পারলেন আওয়ামী লীগের কার্যক্রমকে নিষিদ্ধ করতে, না পারলেন আওয়ামী লীগের বিচার দাঁড় করাতে, না পারলেন শেখ হাসিনার বিচার করবার ব্যাপারে তীব্র কমিশন গঠন করতে, না পারলেন বিডিও তদন্ত কমিশন শক্ত করতে, না পারলেন নির্বাচন কমিশনকে শক্ত করতে, আর না পারলেন যুবলীগ স্বেচ্ছাসেবক লীগের এই দৌরাত্ম্য কমাতে। বিনিময়ে কি হচ্ছে? এই যে শেখ হাসিনা বিদেশের মাটিতে থেকে দেশে অশান্তি শুরু করেছে, ফেব্রুয়ারি মাস জুড়ে তারা হরতাল, অবরোধ, প্রতিবাদ, বিক্ষোভ, মিছিল। এই দুঃসাহসটা হাসিনা পায় কেমনে? সে তো কুখ্যাত খুনি, এই খুনি ডাইনি এ পায় কিভাবে দুঃসাহস ফেব্রুয়ারি জুড়ে বাংলাদেশে আন্দোলন করবে? এটা ডক্টর ইউনূসের দুর্বলতা। আর তার দুর্বলতা আসলে কেন? তিনি রাজনীতি বোঝে না, সহজ সরল মানুষ, মেধাবী মানুষ, বিশ্বের অন্যতম সেলিব্রিটি একজন মানুষ। তার আশেপাশে আছে ভারতের রয় এজেন্ট ডক্টর আসিফ নজরুলদের মতো দালালরা বসে আছে, যারা আসলে কোনো ফাংশন করতে দিচ্ছে না। আর আমাদের পুলিশ বাহিনীতে, র্যাবে, প্রশাসনের, সেনাবাহিনীতে আমার তো মনে হয় ষাট পার্সেন্ট থেকে সত্তর পার্সেন্ট হচ্ছে আওয়ামী লীগের দালাল আর প্রেতাত্মার দোসর। এই পুলিশ বাহিনীর প্রেতাত্মারা, দোসররা দেশে ঠিকমতো ফাংশন করছে না, যার কারণে ডক্টর ইউনূসের জন্য কঠিন হয়ে যাচ্ছে। তা আমার কথা, ডক্টর ইউনূস আপনি পুলিশ বাহিনীকে এগুলো ঝেড়ে ফেলেন, সংস্কার করেন, র্যাবে সংস্কার করেন, আওয়ামী লীগকে নিষিদ্ধ করেন, বিচার কার্যক্রম শুরু করেন এবং দেশে বিপ্লবী সরকার বা জাতীয় সরকার গঠন করেন, দেশকে শক্ত হাতে পরিচালনা করেন। দেখবেন অটোমেটিক্যালি দেশের মানুষ আপনাকে তিন চার বছর সময় দিয়েছে। তিন চার বছর সময় নিয়ে দেশকে গঠন করুন, তারপর গণতন্ত্রের দিকে ধাবিত হয়ে সুষ্ঠু নির্বাচন দিন, জনগণ যাকে চায় তারা ক্ষমতায় আসবে, ব্যাস। অতএব ডক্টর ইউনূস এখন পর্যন্ত ব্যর্থ, সিরিয়ার অন্তর্বর্তীকালীন সরকার আহমেদ আল শারা তারা সার্থক। তা আমরা চাই ডক্টর ইউনূসকে সার্থক দেখতে, সেই আশায় আপাতত শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।